বড় কথা নয়, আজকের নকিব খান আমাদের বাংলাদেশে বিশাল নাম। তার সুরে আমার প্রথম অ্যালবাম আমি করি। মোহিত মোহিত করে দিয়েছে আমাদেরকে। সেই পাহাড়ে উঠে সে বলেছে, আত্মবিশ্বাস বড় বিশ্বাস। আসলে যার বিশ্বাস নেই নিজের প্রতি, সে কখনোই কিছু করতে পারে না। এবার আসি আমার বারো বছরের একটা গ্যাপ বা কি বলবো এটাকে, আমি যখন গান থেকে দূরে ছিলাম। আমি মাহমুদুন নবীর জ্যেষ্ঠ কন্যা। আমার পরিচয় আসলে আমার বাবার পরিচয় কাছে অনেক ছোট। আমার বাবা অনেক ভালোবাসার মানুষ। তো আমাদের শিল্পী পরিবার, সামিনা আমি দুই বোন গান করি। কিন্তু যখন আমি গান করতে করতে হঠাৎ বারো বছর ধরে গান করতে পারিনি আপনাদের সামনে, অনেক বড় একটা বাধার মধ্যে আমি ছিলাম। কিন্তু সেই বারো বছর পরে যখন আমার ফিরে আসা, সেই সঙ্গীতের মধ্যে দিয়েই কিন্তু আমি ফিরে এসেছি। কারণ আমার ইচ্ছাই ছিল, ছোটবেলায় আমাকে সবাই যখন জিজ্ঞেস করতো তুমি কি করতে চাও, আমি বলতাম আমি গান গাইতে চাই। সামিনা বলতো আমি ডাক্তার হতে চাই। সেই গান, সেই গানে আমি যেমন বারো বছর পিছিয়ে ছিলাম, বারো বছর পরে আমি কিন্তু আবার ফিরে এসেছি শুধু আমার নিজের আত্মবিশ্বাস এবং চেষ্টা থেকে। এখন বলবো, প্রযুক্তির যুগে যারা পাশ করতে পারোনি তথাকথিত, সেই ব্যর্থতাকে বড় করে কেউ দেখো না। তোমরা অনেক ছাত্রছাত্রী এখন এই মুহূর্তে নেই, কিন্তু যারা ছিলে তাদের জন্যও বলছি, তোমাদেরকে বলছি, কারিগরি শিক্ষায় নিজেকে নিয়োজিত করো এবং পাশাপাশি নিজে থেকে নিজে থেকে ইচ্ছা থেকে বাড়িতে বসে মোবাইলে এত দুনিয়াকে দেখার প্রয়োজন নাই, তুমি নিজেই একটা দুনিয়া হও, পৃথিবী হও। এই যে কবিতাটা শুনছিলাম কামাল ভাইয়ের, যে বর্ষার বিপরীতে, তাই না কামাল ভাই? বর্ষার বিপরীতে কি যাওয়া যায়? যাওয়া যায় যদি চেষ্টা থাকে। আমিও পেরেছি, আমি সব কিছু পারি এবং আমি প্রত্যেক প্রত্যেকটা বিষয়ে আমি হ্যাঁ বলার চেষ্টা করি। আমার যত কষ্ট হোক আমি তবু বলি হ্যাঁ। তোমাদেরকে বলবো, আমিও বারো বছর শিক্ষকতা করেছি, স্কুলে টিচার ছিলাম।
আমার আঠাইশটা বাচ্চা ছিল স্কুলে এবং তারা আমার জন্য প্রতিদিন ফুল নিয়ে আসতো। আজকে আমি ফুলটা পড়তে ভুলে গেছি, তাড়াতাড়ি করে এসেছি বলে। তো আমার বাচ্চারা আমার জন্য আঠাইশটা ফুল নিয়ে দাঁড়িয়ে থাকতো, তারপর আমি ওদের পড়াতাম, তারপরে ওদের সাথে টিফিন টিফিন খেতাম। আমি আমি ক্লাস ওয়ানের টিচার ছিলাম। তো এভাবে যখন এই শিক্ষার সাথে বাচ্চাদের সাথে থাকতাম, আমি বাচ্চাদের মনোজগৎ নিয়ে ভেবেছি, নিজে কাউন্সিলিং করতাম। আমি কাউন্সিলিং করতাম আমার বাচ্চাদের, মানে আমার ছাত্রছাত্রীদের মা বাবাকে। আমি মা বাবাদেরকে বলবো, এখানে একজন মা বলল, আমি তাকে আমি তার জন্য একটা আসলে বড় মানে তালি দিতে চাই, কারণ সে তার ভাগনাকে হারিয়েছে, তার ভাগনা আত্মহত্যা করেছে এবং তার মেয়ে পাশ করতে পারেনি, কিন্তু তার স্বপ্ন হলো যে তার মেয়ে আবার পাশ করবে। এই বিশ্বাসটা রাখতে হবে বাবা মাকেই। বাবা মাকে একটু মনের বোঝা কমিয়ে সাহস যোগাতে হবে। আমিও আমার মেয়েকে সাহস জুগিয়ে যাচ্ছি। আমার মেয়ে উকিল হয়ে উঠছে, গান গায় না, গান গাইতে পারে না, মানে তার গলায় কণ্ঠে কোনো সুর নেই, কিন্তু সে আমাদের গানকে ভীষণভাবে মানে সমালোচনা করে যে মা আরেকটু ভালো করে গাও, আরেকটু সুন্দর করে গাও, এই গানটা ভালো হয়েছে। আমি এবং এবং আরেকটা জিনিস যেটা ভালো লাগে আমার মেয়ের, যে খুবই আত্মসমালোচনা করে। নিজের আত্মসমালোচনা করা দরকার। তোমরা বাসায় বসে যখন পড়া শেষ হয়ে গেল, মাকে সাহায্য করো, ছেলেরা বাবা সবাইকে সাহায্য করো, এবং মোবাইলটায় প্লিজ একটু কম সময় দাও। জাগতিক বিষয় দেখতেই হবে নতুন প্রযুক্তিতে, কিন্তু ভুলে গেলে চলবে না। আজকে যে অনুষ্ঠানটা আয়োজন করেছে আপা, যে ব্যর্থদেরকে এনেছে, কেন এনেছে? কারণ তোমরা কেউ ব্যর্থ নয়, কেউ ব্যর্থ নও। আমিও কিন্তু অঙ্কে ফেল করতাম এবং কোনো মতে ম্যাট্রিকে তেত্রিশ পেয়ে পাশ করেছি, নাহলে বোধহয় ম্যাট্রিক পাস আমি জানি না হতো কিনা, টেনে টুনে পাস। কিন্তু আমি কিন্তু কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার কিছু না। আজকে যারা এখানে এই মঞ্চে আছে এবং তোমরা যারা আছো, একদিন দেখবো তোমরাও হয়তো এই মঞ্চে কেউ কেউ না কেউ। মনে শক্তি রাখো, নিজেকে জাগ্রত রাখো। আমি আরো অনেক কিছু বলতে ইচ্ছা করছে, কিন্তু আমরা তোমাদেরকে একটু গান শোনাই, সেটা ভালো হবে আমাদের জন্য। তোমরা প্লিজ স্বপ্ন দেখো, স্বপ্ন দেখা বন্ধ করো না। স্বপ্ন মানুষকে অনেক বড় আকাশের মতো করে দেয়। ভালো থেকো।